Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
H G W কোম্পানিতে ন্যাশনাল ইন্টারন্যাশনাল ট্রেইনার প্রশিক্ষণ প্রতি মাসে তিন দিনের কোর্স হয়ে থাকে। আজ চলছে পরীক্ষা। Health Green World Bangladesh Company Limited কোম্পানিতে পুরুষ ও মহিলা ন্যাশনাল ইন্টারন্যাশনাল এক শূন্য শূন্য শত জনেরও বেশি ট্রেনার বিশেষ প্রয়োজন, তাই চলছে ট্রেইনার প্রশিক্ষণ। প্রশিক্ষণের পর আজ শূন্য ছয় জুন চলছে ফাইনাল পরীক্ষা। এই পরীক্ষায় যাহারা উত্তীর্ণ হবে তাদের জন্য রয়েছে সার্টিফিকেট, বিশেষ সম্মাননা পুরস্কার, থাকছে কোম্পানিতে কাজ করার সুযোগ। আজকে পরীক্ষা কেন্দ্রে যাহারা দায়িত্বে ছিলেন রনি আহমেদ, বাইজিদ আহমেদ, আবুল কালাম আজাদ, জালাল আহমেদ, মো আসলাম বেপারী, মো লতিফুজ্জামান আরমান, ডাক রাজু আহমেদ, হানিফ সাদিক ও শিউলি আক্তার। পরীক্ষা উদ্বোধন ঘোষণা করেন South Asia Region Managing Director জনাব জেফচেন স্যার। প্রতি মাসে এই ট্রেনিং চলবে। যোগাযোগ করুন এই নাম্বারে শূন্য এক আট সাত আট চার দুই শূন্য আট সাত দুই, শূন্য এক আট নয় শূন্য নয় এক নয় চার নয় ছয়।